মিনি ম্যারাথন দৌড় শিল্প শহর হলদিয়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে দেভোগ বায়তুল মানব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে সাত কিমি পুরুষদের মিনি ম্যারাথন রোড রেস প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। হলদিয়া বালুহাটা থেকে সিটি সেন্টার পর্যন্ত এই ম্যারাথন রোড রেস প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন শতাধিক প্রতিযোগী। সমস্ত প্রতিযোগীদের শুভেচ্ছা, ধন্যবাদ, ভালোবাসা জানালেন হলদিয়া সফল ব্যবসায়ী উদ্যোগপতি ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাব প্রাক্তন three two two C district governor Sheikh Mozaffar. Haldia Baitul Manab welfare অর্গানাইজেশনের সভাপতি মতিবুল রহমান বলেন, আমরা প্রতি বছর বিভিন্ন সামাজিক কাজকর্ম করিয়া থাকি। এছাড়াও শারীরিক মন ও সুস্থ রাখতে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজ একুশে ডিসেম্বর এবং আগামীকাল বাইশে ডিসেম্বর দুই দিন ব্যাপী এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। যদিও আকাশে বুক ভার, হালকা বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টিকে উপেক্ষা করে মিনি ম্যারাথন রোড রেস প্রতিযোগিতা সফল প্রতিযোগী অংশগ্রহণকারী করেছিলেন, তাদেরকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
করতে চলেছেন বাইতুল ফান্ডের পরিচালনায় সাত কিলোমিটার রোড রেস। উপস্থিত আছেন এই এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমার বন্ধুরা, সর্বোপরি আছে আমার চৌধুরী বন্ধুরা, তারা যাতে জীবনে সাফল্য লাভ করতে পারেন এই আশা করি। এবং আজকে প্রাকৃতিক দুর্যোগের জন্য অনেকে আসতে পারেন না, কমিটির পক্ষ থেকে আমরা দুঃখ প্রকাশ করছি। যারা আজকে রোড রেস করবে তাদের কাছে আমাদের একটি অনুরোধ, ওরা ধীরে সুস্থে নিজেদের মতো করে যথাসময়ে পৌঁছাবার চেষ্টা করবে। খেলায় হার জিত আছে, চেষ্টা করতে হবে সবাই জিতবে, জিতবে তো পাঁচ সময় একজন, চেষ্টা করতে হবে সবাইকে সবাই জীবনে সাফল্য লাভ করে। আমার কথা এখানে শেষ করছি। প্রাকৃতিক দুর্যোগ আমাদের রেসটা তাড়াতাড়ি আরম্ভ হলে আমরা খুশি হব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।